খুনের অভিযোগকারী পরিবারের সদস্যদের মামলা প্রত্যাহার করে নেওয়ার হুমকি স্থানীয় তৃণমূলের দুই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। গত কয়েক বছর আগে হাসনাবাদের খোসালের মোড় সংলগ্ন এলাকা থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করেছিল হাসনাবাদ থানার পুলিশ। পরে পুলিশ জানতে পারে ওই মৃত ব্যক্তির নাম বছর 40-এর মোফার গাজী। তার বাড়ি ওই খোসালের মোড় এলাকায়। একটি নির্জন খালে মোফারের মৃতদেহ পুঁতে রাখা হয়। সেই ঘটনার পর মোফার গাজীর পরিবারের পক্ষ থেকে ওই এলাকার আনারুল গাজী ও নাজিম গাজী নামে দুই তৃণমূল সমর্থকের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন। ঘটনার এক বছর পেরিয়ে যাওয়ার পরও আজও এই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি হাসনাবাদ থানার পুলিশ। অভিযোগকারীদের দাবি, এই দুই অভিযুক্ত তামিলনাড়ু এলাকায় রয়েছে। এই অভিযুক্তদের গ্রেপ্তার না করতে পারায় অভিযুক্তদের পরিবারের লোকেরা মাঝে মধ্যে মৃত মোফার গাজীর পরিবারের সদস্যদের ইভটিজিং করছে। সম্প্রতি এই এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য মালেক গাজী ও রমেশ মণ্ডল মৃত মোফারের মা, বাবা ও দাদাকে বসিরহাট আদালত থেকে খুনের মামলা প্রত্যাহার করে নেওয়ার জন্য চাপ দিচ্ছে। তাদের নগদ 1 লক্ষ টাকা দেওয়া হবে, তার পরিবর্তে তারা যেন এই খুনের মামলা প্রত্যাহার করে নেয়, এমনটাই অভিযোগকারীদের চাপ দিচ্ছে এলাকার দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। দাবি অভিযোগকারী পরিবারের সদস্যদের। গত কয়েকদিন আগে এই দুই তৃণমূলের পঞ্চায়েত সদস্য ও তাদের অনুগামীরা মৃত মোফার গাজীর বাবা, মা ও দিদি দাদাকে খুনের হুমকি দেয়। অবিলম্বে তারা যদি মামলা প্রত্যাহার না করে তাহলে তাদের প্রাণে মেরে ফেলা হবে। এই ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েছেন অভিযোগকারী পরিবারের সদস্যরা। তারা গত কয়েকদিন আগে ঘটনার বিবরণ জানিয়ে হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন, কিন্তু অভিযোগ দায়ের করার পরও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে দাবি অভিযোগকারী পরিবারের সদস্যদের। এই ঘটনার পর তারা যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন। তবে এই ঘটনার কথা সম্পূর্ণ অস্বীকার করেছেন ওই দুই তৃণমূলের পঞ্চায়েত সদস্য।
ও মেরেছে নাজিম গাজী, মোগাই গাজী। মোগাই হচ্ছে মালিকের লোক, আর রমেশের লোক হচ্ছে আমি। আমি হচ্ছি রমেশের লোক। আচ্ছা, এইবার ওরা এসে আমার কাছে আসে, এসে বলে, "দাদু, কাগজটা দেন।" তা আমি তখন মানে বললাম যে, "কের কাগজ?" তা বলছে যে, "কেস নাম্বারটা দাও আর আধার কার্ড, ভোটার কার্ড দাও।" তা আমি, ডকুমেন্টসগুলো দাও, খুব রাশির সহিত আমার সঙ্গে বলতেছে। তাই বললাম যে, "আমি তো কোথায় আছে আমি জানি না, আমি দেবো না, কাগজ আমি দেবো না।" হ্যাঁ, আজকে একটা বছর হয়ে গেল, মানে তোমরা কেউ আমার প্রতি কেউ আসলে না। আর মানে তোমরা যে আজকে তুমি দলবদ্ধ করি আজকে এই লোকগুলো এই যে 1 লাখ টাকা দেবো, তুমি কাগজগুলো তুমি দাও, আর না টাকা তোমার আমার দেখাতে হবে না।
আপনার ভাইকে কারা মেরেছে?
আনারুল গাজী, নাজিম বাড়ির থেকে ডেকে নিয়ে গেছে রাত 10টার সময়, নিয়ে ফাঁকা মাঠের দিকে নিয়ে গেছে। বলছে আমি বাড়িতে আসতেছি আসতেছি বলে নিয়ে ওর শুক্রবারে রাত 12টা কত 10টার সময়, ওই 10টার সময় ডেকে নিয়ে গেছে। নিয়ে ওই রাতি রাতি মার্ডার করেছে। করে আমরা খোঁজ খবর করছি, আমরা পাইনি। না পাওয়ার পরে খালে পেয়েছি, খালে পেয়েছি গিয়ে দেখলাম যে আমার ছোটো ভাই মোফার। এবার ওখান থেকে আনা হইলো, এই নিয়ে ওখানে থানায় নিয়ে যাওয়া হইলো। নিয়ে এসে তারা পলাতক হয়ে গেল। এবার খুঁজে পাচ্ছি ওই আনারুল গাজী, ওই আনারুল আর ওই ওরা সকালবেলা ওই সব ছুটোছুটি করে সব চলে গেল।
কারা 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 ওদের কি মানে ধরেছে?
না, ওই ধরতে পারিনি তো, ওই চলে যাচ্ছে গাড়িতে।
এখন কি পরিস্থিতি? এখন তারা
এখন কি পরিস্থিতি, সেই থেকে বাড়ি আসতেছে যাচ্ছে সব করতেছে, মেম্বারেরা সব কিছু ওর বাপকে নিয়ে টাকা দিয়ে আসতেছে। বাপ বলতেছে আমি থানা কিনে রেখেছি, সব কিছু করতেছে। কেন এতগুলো করছে? তার পরিবার তো আমাদের বাড়ি এসে মালেক গাজী, রমেশ, আরও সাইড লোক নিয়ে এসেছে ক্লাবের থেকে, মেম্বারেরা লোক ওই বাড়ি কাগজের জন্য এসেছে।
এরা কারা? এরা কারা? এরা কোন দলের মেম্বার?
একটা তৃণমূলের মেম্বার আছে, আর ওটা মালিক যে ও।
মোফারের বাড়ির পরিবারের লোকেদেরকে চাপ দিচ্ছেন যে কেস তুলে নেওয়ার জন্য, আপনি হুমকিও নাকি দিচ্ছেন বলে অভিযোগ করছে মোফারের বাবা মা, কি বলবেন?
দেখুন, কিছু মানুষ এটা মিথ্যে যদি কেউ বলে থাকে এবং এটা কিছু বদমাইশ আছে যারা এই চক্রান্তভাবে এটা করছে, তারা জানি না যে যারা কোন দলটা করছে, কি দলের বিরুদ্ধেই কালি লাগাচ্ছে। একটা মেম্বারকে মানে কি একটা দলকে কালি লাগাচ্ছে। এই মানুষগুলো কারা? দলকে আমি জানাইছি, দল যেটা করবে দল ভাববে এটা নিয়ে।
এই যে।